আমার নাম রিয়া। আমি একজন বিবাহিত নারী। যদিও বিয়েটা হয়েছে বেশি দিন হয়নি, মাত্র 2 বছরের মত। এখন আমি স্বামীর পরিবারের সাথেই থাকি। নিজের চেহারার কথা বলতে গেলে আমি দেখতে একদম মন্দ নই। নিজের যত্ন নেওয়ার চেষ্টা করি। সবসময় বাড়িতে আমি সাধারণত সালোয়ার কামিজ পরেই থাকি। তবে শাড়ি পরলে নিজেকে একটু বেশিই ভালো লাগে। যদিও ভারী কাপড়ের কারণে নিয়মিত শাড়ি পরা হয় না, মাঝে মাঝে পরি। আসলে আমার খুব পছন্দ জিন্স আর কুর্তি বা কখনো টি-শার্ট আর লোয়ার। এই ধরনের পোশাকে আমার বয়স অনেক কম মনে হয়, যেন বিশের ঘরের শুরুতে আছি। ছোটবেলা থেকেই আমি একটু খোলামেলা স্বভাবের। যা মনে আসে সেটা সরাসরি বলে দেই। খুব বেশি ভেবেচিন্তে কথা বলার অভ্যাস আমার নেই। আমার ছোট ভাতিজা রাহুল কলেজে পড়ে এবং ছুটিতে বাড়ি এলে ওর সঙ্গে আমার খুব ভালো সময় কাটে। আমরা খুব ভালো বন্ধু। আর আমাদের মধ্যে দুষ্টুমিষ্টি খুনসুটি সবসময় চলতে থাকে। এবারের ছুটিতে আমাদের বন্ধুত্ব যেন আরও গাঢ় হয়ে উঠল। একদিন বিকেলে আবহাওয়া বেশ সুন্দর ছিল। আমি শাড়ি পরে একটু সাজগোজ করে মাঠের দিকে হাঁটতে বেরিয়েছিলাম। রাহুলও তখন পাশে ছিল। তাই ভাবলাম ওর সঙ্গে মিলে একটা রিল বানিয়ে ফেলি। আমরা মাঠের পাশে কিছু ভিডিও তুলছিলাম। হঠাৎ করে বৃষ্টি নামল। আমি যতক্ষণে কাছের ছোট একটা ঘরে আশ্রয় নিলাম ততক্ষণে পুরো ভিজে গিয়েছি। রাহুলও সঙ্গে ছিল। আমরা দুজনে ঘরের ভিতর বসে বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম। বাইরে মেঘলা আকাশ, হালকা ঠান্ডা হাওয়া আর ভিজে গায়ে কাঁপুনি শুরু হল। রাহুল আমাকে একটা গামছা এনে দিল যাতে আমি একটু গা মুছতে পারি। ওর এই যত্নশীল আচরণে আমি খুব ভালো লাগা অনুভব করছিলাম। আমরা গল্পে মশগুল হয়ে গেলাম, শৈশবের স্মৃতি, কলেজের মজার ঘটনা আর পারিবারিক গল্প নিয়ে। সন্ধ্যা ঘনিয়ে এল, কিন্তু বৃষ্টি থামল না। বন্ধুরা, এই গল্পের উদ্দেশ্য শুধুই বিনোদন। কেউ যদি এমন গল্প পছন্দ না করেন, দয়া করে এটিকে এড়িয়ে যেতে পারেন। আমার বিয়ে হয়েছে আর আমার স্বামী একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, যার কারণে ওনাকে প্রায়ই বাইরে থাকতে হয়। তবে পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক খুবই সুন্দর। ছোট ভাতিজা রাহুলের সঙ্গে এই বন্ধুত্বটা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আমি এখন শ্বশুরবাড়িতে মা বাবার সঙ্গেই থাকি। যদিও বাবার সঙ্গে আমার কথা তেমন হয় না। বেশিরভাগ সময় উনি নিজের মতো থাকেন। তাই বাড়িটা মাঝে মাঝে একটু নিঃসঙ্গ লাগে। আমার শ্বশুর শাশুড়ি সাধারণত সকাল বিকেল মাঠে কাজ করতে যান। সেদিনও সকালবেলা সব কাজ সেরে দুপুরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তখন বিকেল প্রায় 5টা বাজে হবে। সূর্যের মিষ্টি আলো তখনও লিভিং রুমের জানালা দিয়ে পড়ছিল। এই সময় হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। একটু অবাকই হলাম, কারণ এই সময় কেউ আসবে বলে তো আশা করিনি। ভাবলাম হয়তো পাশের কেউ ভুল করে বেল টিপে দিয়েছে। আমি দরজার দিকে এগোলাম। দরজা খুলেই দেখি সামনে দাঁড়িয়ে আছে আরিয়ান, আমার ভাতিজা। ও কলেজে পড়ে আর ছুটিতে গ্রামে আসে।
আমি অবাক হয়ে বললাম, এই আরিয়ান, তুই হঠাৎ? সে হেসে বলল, চাচি, ভাবলাম আপনি একা একা বোর হচ্ছেন, তাই একটু চমকে দিই। আপনাকে ফোন করিনি, সরাসরি চলে এলাম গ। ওর হাতে একটা ছোট ব্যাগ ছিল। আমি বললাম, আরে ভেতরে আয় আয়। খুব একটু অপ্রস্তুত হলেও ওকে দেখে ভালোই লাগছিল। অবশেষে একটু প্রাণচাঞ্চল্য তো এলো বাড়িতে। আমরা দুজনে লিভিং রুমে বসে পড়লাম। আরিয়ান চারপাশটা দেখে নিয়ে হেসে বলল, চাচি, আপনি তো আজও একদম ফ্রেশ লাগছেন। এই জামাটা একদম মানিয়েছে আপনার সঙ্গে গি। আমি হেসে বললাম, আরে এটা পুরনো জামা রে, এমনি পরে ফেললাম ঘু। পুরনো হলেও আপনাকে সবই মানায় চাচি, বলে সে একটু মজা করেই বলল, কিন্তু চাচি, গ্রামে থেকে মনে হয় একটু বেশি খাচ্ছেন। আপনার ফিটনেস ঠিক আছে তো? আমি হেসে বললাম, হ্যাঁ রে বাবা, শহরের মতো ব্যায়াম তো এখানে হয় না। আর গ্রামের খাবারও এমন যে না খেয়ে পারা যায় না গে। আমরা দুজনেই হেসে উঠলাম। বাড়িটা যেন হঠাৎ করেই জীবন্ত হয়ে উঠল। আমি জিজ্ঞেস করলাম, তুই একাই এলি নাকি? আর এবার আমার জন্য কি এনেছিস? আরিয়ান হেসে বলল, এই তো কিছুক্ষণের মধ্যেই এসেছি চাচি। আর আপনার জন্য? আপনি যা বলবেন তাই হাজির। কু একটু থেমে বলল, আরে মজা করলাম, আপনার জন্য কিছু ছোট্ট সারপ্রাইজ এনেছি, খুলে দেখবেন ঘু। গরমের এক অলস দুপুর। আমি তখন শ্বশুরবাড়ির লিভিং রুমে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। বাইরে রোদ বেশ ছিল, তাই ঘরে একটু ঠান্ডা লাগছিল। এমন সময় আচমকা কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি আমার ভাতিজা রাহুল দাঁড়িয়ে, মুখে সেই চেনা দুষ্টু হাসি। চাচি, চমকে দিলাম, বলেই ও হেসে উঠল। আমি হেসে বললাম, আরে তুই না কোনো ফোন না কিছু, হঠাৎ এভাবে এসে হাজির। ভাবলাম আপনি একা একা একটু বোর হচ্ছেন, তাই একটা ছোট সারপ্রাইজ দিই বলেই সে ছোট ব্যাগটা পাশে রাখল। আমি বললাম, ঠিক আছে, আগে ভেতরে আয়। এই গরমে তো তুই হাঁপিয়ে গেছিস নিশ্চয়ই। চল তোকে এক গ্লাস ঠান্ডা শরবত এনে দেই গু। আমি রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি দুটো গ্লাসে লেবুর শরবত বানালাম। একটা বরফ বেশি দিয়ে, আরেকটা একটু কম, কারণ রাহুল বেশি ঠান্ডা পছন্দ করে না। ফিরে এসে দেখি রাহুল ব্যাগে কিছু খুঁজছে। আমি বললাম, এই নে, আগে শরবত খা, তারপর যা এনেছিস সেটা দেখাস গু। ও শরবত খেয়ে বলল, বাহ চাচি, আপনার হাতের শরবত তো একদম অসাধারণ। আমি হেসে আবার বললাম, তুই এনেছিস কি বলতো এবার? রাহুল একটু হেসে ব্যাগ থেকে একটা ছোট বক্স বের করল। বলল, এই দেখুন চাচি, আপনার জন্য উ। আমি বক্সটা খুললাম। ভেতরে ছিল এক জোড়া রূপার কোমরবন্ধ। দারুণ সুন্দর ডিজাইন আর ছোট ছোট ঝুনঝুনি লাগানো। সূর্যের আলো সেটা ঝকঝক করছিল। আরে এটা তো দারুণ সুন্দর, আমি নিজের আনন্দ লুকোতে পারলাম না। রাহুল বলল, ভাবলাম আপনার পছন্দ হবে। আপনি তো সবসময় বলতেন এমন কিছু কিনতে মন চায়। মেলাতে দেখে সাথে সাথেই কিনে ফেললাম গ।
আমি কোমরবন্ধটা ভালো করে দেখে খুশিমনে আবার বক্সে রেখে আলমারিতে রেখে দিলাম। ভাবলাম পরের বার শাড়ি পরলে এটা অবশ্যই পরব। রাহুল সত্যিই আমার পছন্দ বোঝে। তারপর আমি আবার ছোটখাট কাজ করতে লাগলাম। বিকেল ঘনিয়ে এলো। শ্বশুর শাশুড়ি যে কোনো সময় ফিরে আসবেন। রাহুল শহর থেকে এসেছে বলে গরম আর ধুলো একটু ক্লান্ত ছিল। ও বলল, চাচি, আমি একটু স্নান করে নেই, ফ্রেশ লাগবে কি? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, উপরেই বাথরুম, সব পরিষ্কার করে রাখা আছে, তুই গিয়ে আয়গু। রাহুল ব্যাগটা নিয়ে উপরে চলে গেল, আর আমি নিচে এসে রান্না করতে শুরু করলাম। কিছুক্ষণ পর রাহুল স্নান সেরে ফ্রেশ হয়ে হাসি মুখে আবার নেমে এল রান্নাঘরে। সন্ধ্যার কাছাকাছি সময় আমি রান্নাঘরে দাঁড়িয়ে রুটি বানাচ্ছিলাম। গরমে ঘর একেবারে অগ্নিকুণ্ড হয়ে উঠেছিল। চুলার আগুন আর বাইরে থেকে আসা আর্দ্রতা মিলে আমার পুরো শরীর ঘেমে একেবারে ভিজে গিয়েছিল। কপালে ঘাম ঝরছিল, গাল লাল হয়ে উঠেছিল আর ঠোঁট শুকিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় রাহুল এসে পড়ল। আমার ভাতিজা শহর থেকে ছুটি কাটাতে এসেছে। সে তখন হালকা নীল টিশার্ট আর ধূসর লোয়ার পরেছিল। চুলগুলো ভেজা ছিল বলে তার মুখটা যেন আরও উজ্জ্বল লাগছিল। সে আমাকে দেখে একটু চিন্তিত হয়ে বলল, চাচি, এত ঘেমে গেছ, এত গরমে এভাবে রান্না করছ কেন? একটু বসে বিশ্রাম নাও না গিয়ে। আমি হেসে বললাম, রাহুল, রুটি তো সবাইকে খেতেই হবে, প্রতিদিনের কাজ তো বন্ধ করা যায় না। সে কিছু না বলে ভেতরে গেল। একটু পরেই ফিরল হাতে একখানা রঙিন হাতপাখা নিয়ে। এই নাও চাচি, তোমাকে একটু বাতাস করি ই বলেই সে আমার পাশে বসে ধীরে ধীরে পাখা দোলাতে লাগল। ঠান্ডা বাতাসে আমার একটু আরাম লাগল। ঘাম মোছার ফাঁকে সে আমার এলোমেলো চুলগুলো দেখে বলল, চাচি, চুলগুলো সব মুখে এসে পড়েছে, রাবার ব্যান্ড দাও, আমি বেঁধে দিই হু। আমি কিছু না বলে ব্যান্ড এগিয়ে দিলাম। সে ধীরে ধীরে আমার চুলগুলো পেছনে গুছিয়ে দিল। তার স্পর্শে একটা নিরাপদ শান্ত অনুভূতি হচ্ছিল। চুল বাঁধার পর সে বলল, আপনি নিজের যত্ন নিতে জানেন না একদম। এত গরমে এভাবে কাজ করা ঠিক না, একটু বিশ্রামও দরকার হয় গে। আমি হালকা হেসে বললাম, আরে তুই তো এখানে কদিনের জন্য এসেছিস, তারপর চলে যাবি, তখন কে এত খেয়াল রাখবে? রাহুল একটা দুষ্টু হাসি দিয়ে বলল, কে বলল আমি চলে যাব? মন চাইছে এখানেই থেকে যাই, সবসময় আপনার পাশে থাকি। তার চোখে কিছু একটা ছিল, একটা অনুভব যেটা একটু অন্যরকম। আমি কিছু বললাম না, রুটিতে মন দিলাম। হঠাৎ সে আবার বলল, চাচি, আমি আপনার সঙ্গে সময় কাটাতে পছন্দ করি, আপনার কথা শুনলে ভালো লাগে কি? আমি একটু মুচকি হেসে বললাম, আরে আমার কথায় এমন কি আছে? সে বলল, আপনার কথায় একরকম আপনিত্ব আছে, আর আপনার হাসি এক কথায় অসাধারণ। আমি হেসে বললাম, আরে বলিস না, অতটুকু প্রশংসা পেলে তো আমি গর্বে ফেটে পড়ব। রাহুলের কথায় আমি হেসে ফেললাম।
যদিও মনে মনে ওর সহজ সরল কথাগুলো শুনে খুব ভালো লাগছিল। ওর চোখে মুখে যে আন্তরিকতা ছিল সেটা উপেক্ষা করা কঠিন। চাচি, আমি মজা করছি না, সত্যি বলছি। আপনার সঙ্গে এমন খোলাখুলি কথা বলাটা খুব ভালো লাগে, বল রাহুল। এইভাবে কথার মাঝেই রান্না শেষ হয়ে গেল। রান্নাঘরে গরম ছিল ঠিকই, কিন্তু ওর সঙ্গে গল্প করে আমার মন অনেকটা হালকা হয়ে গিয়েছিল। ঠিক তখনই বাইরের দিক থেকে গাড়ির আওয়াজ এল। আমি জানতাম মা বাবা ফিরেছেন। রাহুলও উঠে দাঁড়াল। মনে হচ্ছে মা বাবা এসে গেছেন চাচি গু। আমি দ্রুত দরজার দিকে তাকালাম। একটু পরেই মা বাবা ভেতরে এলেন। আরে রাহুল, তুই কবে এলি রে? মায়ের মুখে বিস্ময়। ওর মাথায় স্নেহের হাত বুলিয়ে দিলেন। কলেজ থেকে হঠাৎ 3 দিনের ছুটি পেলাম মা। ভাবলাম চমকে দিই তোমাদের, রাহুল হাসতে হাসতে বলল। বাবাও খুব খুশি হলেন। ভালোই করেছিস রে, তোরও মন কেমন করছিল বুঝি? আমাদেরও হচ্ছিল। আমি ভিতরে ভিতরে ভাবলাম, রাহুল এসে পড়ায় যেন ঘরটা নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। না হলে সারাদিন একা একা কতটা নির্জন লাগে। রাতের খাওয়াই ছিল ডাল, ভাত, রুটি আর আমার প্রিয় আলু ফুলকপির তরকারি। রাহুল শহর থেকে এসে বাড়ির রান্নায় যেন পুরোটাই উপভোগ করছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে গল্প করতে করতে সময় কেটে গেল। মা বাবা ওর কলেজ আর বন্ধুদের নিয়ে অনেক কিছু জানতে চাইলেন, আর রাহুল হাসি মুখে সব বলল। রাতের খাওয়া শেষ হতেই সবাই ঘুমের প্রস্তুতি নিতে লাগল। গরমকাল বলে মা বাবা প্রায় উঠানে কুলারের পাশে ঘুমান। আমি সাধারণত বারান্দায় শুয়ে পড়ি, একটু হাওয়া থাকে বলে। হঠাৎ রাহুল বলল, চাচি চলুন না আজ ছাদে শুই, উপরে হাওয়া বেশি থাকে গি। আমি একটু দ্বিধা করলাম। মা বাবা তো ছাদে ঘুমাতে দিতে চাইবেন না। রাহুল গো, আপনি চিন্তা করবেন না, আমি জিজ্ঞেস করি, বলে সে এক দৌড়ে মায়ের কাছে গেল। মা কিছু ভাবলেন না, শুধু বললেন, তবে দেখিস মশারি টানিয়ে নিস কি। রাহুল ফিরে এসে বলল, চলুন চাচি, সব ঠিক আছে গু। দুজন ছাদে উঠে গেলাম। দুটো খাট একে অপর থেকে সামান্য দূরে রেখে পাতলাম। পাখা, মশারি সব ব্যবস্থা করে নিলাম। রাতের আকাশটা যেন ঝলমল করছিল তারায়, আর একটানা হালকা বাতাস বইছিল। মনে হচ্ছিল অনেকদিন পর এত প্রশান্ত রাত কাটছে। আমি মুচকি হেসে ভাবলাম, রাহুলের আশাটা যেন শুধু বাড়ি নয়, আমার মনেও নতুন আলো এনেছে। বাড়িটা আজ কিছুটা প্রাণ ফিরে পেয়েছে। কথা, হাসি, গল্প সব মিলিয়ে একটা আলাদা উষ্ণতা। তবে তবুও সাহেবের অনুপস্থিতি যেন কোথাও একটা ফাঁকা রেখেছে। সাহেব মানে অনিমেষ, যিনি প্রায় অফিসের কাজে বাইরে থাকেন। আজ প্রায় ১-৫ দিন হয়ে গেল ওর দেখা নেই। ছাদে হালকা হাওয়া বইছে, আকাশে তারার মেলা। মনটা হঠাৎ যেন খুব করে অনিমেষকে মনে করতে লাগল।
আমি চুপি চুপি বলে উঠলাম, আকাশটা এত সুন্দর, কিন্তু অনিমেষ না থাকলে সবকিছুই যেন অপূর্ণ লাগে। পাশেই দাঁড়িয়ে থাকা রাহুল, আমার ভাতিজা, চুপ করে শুনছিল। ও আমার মুখের অভিব্যক্তি বুঝে গেল। একটু চুপ থেকে বলল, চাচি, আপনি এত সুন্দর, এত হাসি খুশি, আপনাকে মন খারাপ করে একদম মানায় না কি। তারপর একটু মজার ভঙ্গিতে বলল, আচ্ছা চাচি, বলুন তো, আপনার মন খারাপ দূর করতে কি করলে ভালো লাগবে? আমি তো রেডি আছি। আমি হেসে ফেললাম, এইসে, তুমি আজকাল বেশ দুষ্টু হয়ে গেছ দেখছি। এসব কথা কোথা থেকে শিখো? রাহুল বলল, চাচি, আপনার হাসিটাই তো আসল জাদু। সেটা দেখলেই মন ভালো হয়ে যায়। আমি শুধু চাই আপনি সবসময় এমনই হাসি মুখে থাকুন গু। ওর কথাগুলো শুনে সত্যিই মনটা একটু হালকা লাগল। মাঝে মাঝে কেউ পাশে থেকে একটু মনোযোগ দিলে, একটু কথা বললেই কত কিছু বদলে যায়। রাতের নীরবতা ভেঙে হঠাৎই রাহুল প্রশ্ন করল, চাচি, বিয়ে তো আপনার প্রায় 2 বছর হয়ে গেল। এখন কবে ছোট্ট একটা অতিথি আসবে আমাদের বাড়িতে? ওর প্রশ্ন শুনে আমার মুখের হাসিটা এক মুহূর্তেই মিলিয়ে গেল। গলায় এক ধরনের কঠিনতা চলে এলো। আমি একটু থেমে বললাম, এই প্রশ্নটা তোর দাদাকেই জিজ্ঞেস কর, রাহুল। ও তো এমনিতেই সারা বছর বাইরে থাকে, আর আমার খেয়াল রাখার সময় বা কই? রাহুল চুপ করে গেল। ও বুঝে গিয়েছিল আমার কথার মধ্যে লুকিয়ে থাকা কষ্টটা। পরিস্থিতি একটু ভারী হয়ে গিয়েছিল, তাই আমি হালকা করতে চাইলাম। হাসতে হাসতে বললাম, তা রাহুল, শোনো, তোদের কলেজের সেই বন্ধুটার কি খবর? শুনেছি তোদের বেশ ভালো জমছে। রাহুল লজ্জা পেয়ে মাথা নিচু করে হেসে ফেল, আরে না চাচি, ও তো শুধু পড়াশোনার বন্ধু। আর তাছাড়া আপনার মতো সুন্দর কেউ কি আর হয়? আমি একবার হেসে ওকে তাকালাম। মুহূর্তেই সময়টা হালকা হয়ে গেল। এরপর কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পাইনি। ভোরবেলা সূর্যের নরম আলো চোখে পড়তেই ঘুম ভাঙল। চোখ খুলে দেখি রাহুল আমার পাশে বসে হাতে পাখা দিয়ে আস্তে আস্তে বাতাস করছে। সম্ভবত রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল, তাই ফ্যান বন্ধ হয়ে গিয়েছিল। রাহুল মিষ্টি হাসি দিয়ে বলল, সুপ্রভাত চাচি। আমি একটু অবাক হয়ে হেসে বললাম, সুপ্রভাত রাহুল বাবু। আমার চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছিল, আর সকালের আলো পড়ে মুখটা হয়তো একটু উজ্জ্বল লাগছিল। রাহুল কিছু বলল না, কিন্তু তার চোখে একরকম অবাক বিস্ময় ছিল। আমি সেটা টের পেয়ে তাড়াতাড়ি উঠে বসে আমার ওড়নাটা ভালো করে গুছিয়ে নিলাম। তুই এখানেই থাক, আমি চা বানিয়ে নিয়ে আসি বলে আমি নিচে রান্নাঘরের দিকে চলে গেলাম। রাহুল চা খেয়ে একটু হাঁটতে বেরিয়ে পড়ল গ্রামের দিকটায় পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে। দুপুর নাগাদ সে ফিরে এলো, আর তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। এরপর রাহুলও একটু খেয়ে ঘুমিয়ে নিল, কারণ সকাল থেকে অনেক হাঁটাহাঁটি করেছিল। বিকেলের দিকে যখন সূর্যটা পশ্চিমে ঢেলে পড়ছিল, তখন রাহুল আমার কাছে এসে বলল, চাচি, আজকের আবহাওয়াটা দেখেছেন? একদম দারুণ। চলুন না একটু মাঠের দিকে ঘুরে আসি। হালকা বাতাস আর মেঘে ভরা আকাশ, মুড একদম জমে যাবে।
তার প্রস্তাবে আমারও মন ভরে গেল। সারাদিন ঘরের মধ্যে থেকে একটু বেরোতে আমিও চাইছিলাম। আমি বললাম, হ্যাঁ রাহুল, সত্যিই আজকের আবহাওয়া মন মাতানো। তবে আগে মার অনুমতি তো নিতে হবে, তাই না? সে হেসে বলল, চাচি, আপনি ভাববেন না, আমি এখনই জিজ্ঞাসা করে আসি। তারপর দ্রুত চলে গেল। আমি দূর থেকে দেখলাম ও মায়ের সঙ্গে কথা বলছে আর মা হাসছেন। কিছুক্ষণের মধ্যেই রাহুল ফিরে এসে বলল, সব ঠিক। মা বললেন যেতে পারো, তবে সন্ধ্যার আগেই ফিরে আসতে হবে গে। আমি বললাম, ঠিক আছে, আমাকে 5 মিনিট সময় দাও, আমি একটু রেডি হয়ে নেই। কি দ্রুত আমার ঘরের দিকে গেলাম। এমন সুন্দর আবহাওয়ায় একটু সেজেগুজে বের হওয়াতে মন্দ কি? আমি আলমারি খুলে আমার প্রিয় হালকা হলুদ রঙের শাড়িটা বের করলাম, যাতে নীল ফুলের নকশা ছিল। ওটা আমার খুব পছন্দের আর আরামদায়ক। শাড়ি পরে হালকা মেকআপ করলাম, একটু কাজল, ছোট্ট একটা টিপ আর পিচ রঙের লিপস্টিক। আয়নায় নিজেকে দেখে মনটা ফুরফুরে লাগল। নিচে নামতেই দেখি রাহুল লিভিং রুমে অপেক্ষা করছে। আমাকে দেখে ওর চোখ বড় বড় হয়ে গেল। সে বলল, চাচি, আপনি তো একেবারে ফাটাফাটি লাগছেন। তার কথায় আমি হালকা লজ্জা পেলাম, তবে মনে মনে বেশ আনন্দ হচ্ছিল। আমি হেসে বললাম, চলো রাহুল, আর দেরি করব না। গিয়ে আমরা বাইকে করে রওনা দিলাম। আর 1015 মিনিটের মধ্যে মাঠে পৌঁছে গেলাম। রাস্তায় দু একটা হালকা গল্প হল। মাঠে পৌঁছেই মনটা আনন্দে ভরে গেল। মেঘলা আকাশ, হিম বাতাস, যেন প্রকৃতির একটা আলাদা রূপ দেখছিলাম। আমি মজা করে বললাম, আজ একটু রিল বানাবে? ব্যাকগ্রাউন্ড একদম সিনেমার মতো লাগছে। সে হাসতে হাসতে রাজি হয়ে গেল। ওর মোবাইল বের করল, আমি আমার ফোন থেকে কিছু ট্রেন্ডিং গান দেখালাম। এরপর আমি কখনো একটু নেচে, কখনো শুধু দাঁড়িয়ে পোজ দিয়ে রিল তৈরি করতে লাগলাম। রাহুল দারুণ ক্যামেরাম্যানের মতো শট নিচ্ছিল। আমাদের হাসিমজা আর রিল তৈরির মাঝে বিকেলটা কেটে গেল একদম মধুর হয়ে। হাওয়ায় দুলতে থাকা চুলে মাঝে মাঝে হাত চালিয়ে দিচ্ছিলাম, কখনো ক্যামেরার সামনে মজার মুখভঙ্গি করে হেসে উঠতাম। রাহুল একদম মন দিয়ে ভিডিও করছিল, কখনো বলছিল, চাচি, ওইদিকে একটু ঘুরে দাঁড়ান তো, কখনো বলছিল, একটু হাসুন তো ভালো করে। আমাদের দুজনেরই দারুণ আনন্দ হচ্ছিল। আমি কখনো মাঠের আইলে হেঁটে আমার ওড়না বাতাসে উড়িয়ে দিচ্ছিলাম, কখনো সবুজ ঘাসে বসে আলতো পোজ দিচ্ছিলাম। রাহুল কখনো বসে, কখনো দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে আমার রিলস তুলে যাচ্ছিল। ঠান্ডা বাতাস চুল উড়িয়ে নিয়ে যাচ্ছিল, আর আমি পুরো মুহূর্তটুকু উপভোগ করছিলাম। এই আনন্দের মধ্যেই হঠাৎ করে আকাশ রূপ পাল্টে ফেল। মেঘ আরও গা হল আর প্রবল বাতাস বইতে লাগল। কিছু বুঝে ওঠার আগেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। রাহুল চিৎকার করে বলল, চাচি, ভেতরে চলে আসুন, এই বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লেগে যাবে। সে ছুটে গিয়ে মাঠের কোনায় থাকা একটা ছোট ঘরের মধ্যে ঢুকে পড়ল।
কিন্তু আমার ভেতরে বৃষ্টির টানে এক অন্যরকম টান। ঘ্রাণের পর এমন ঠান্ডা বৃষ্টি যেন প্রাণ জুড়িয়ে দেয়া। আমি দুচোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলাম বৃষ্টির নিচে। প্রতিটা ফোঁটা যেন আমার ক্লান্তি ধুয়ে নিয়ে যাচ্ছিল। বৃষ্টি বাড়তেই শাড়ি ভিজে গিয়ে শরীরের সঙ্গে লেগে গেল। ঠান্ডা পানি আমার শরীর ঘিরে ফেল, কিন্তু আমি তখনও নিজের মতো করে মুহূর্তটা উপভোগ করছিলাম। হাওয়ায় ভেজা চুল বারবার মুখে পড়ছিল, আমি সরিয়ে আবারও মুগ্ধ হয়ে তাকাচ্ছিলাম আকাশের দিকে। কিন্তু একটু পরেই ঠান্ডাটা একটু বেশি অনুভব করতে শুরু করলাম। প্রথমে পাত্তা দিইনি, কিন্তু তারপর যখন ঠান্ডায় দাঁত কাঁপাতে লাগল, বুঝতে পারলাম এবার ভিতরে যাওয়াটা দরকার। দ্রুত ঘরের দিকে ছুটে গেলাম। পুরো শরীর কাঁপছিল ঠান্ডায়, চুল থেকে পানি টপটপ করে পড়ছিল। দরজার কাছে দাঁড়িয়েছিল রাহুল। ওর মুখে একটা হাসি, যেন স্বস্তি পেল আমায় দেখে। ঘরের এক কোণে আমি গিয়ে বসে পড়লাম। আমার হাত পা কাঁপছিল আর শরীরটা একেবারে ঠান্ডায় জমে আসছিল। বাইরের টিনের ছাদে বৃষ্টির শব্দ যেন থামার নাম নিচ্ছে না। ভেতরে শুধু আমরা দুজন। রাহুল ঘরের মাঝে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল, মুখে একটা চিন্তিত ভাব। আমরা দুজনেই চুপচাপ, তবে সে নীরবতা ছিল এক ধরনের শান্তিময়, গভীর। সে মুহূর্তটা ছিল একদম আলাদা, কোনো কথার প্রয়োজন ছিল না, শুধুই অনুভব। আমি অবাক হয়ে গেলাম, ও হঠাৎ কি করছে? চোখে মুখে আমার আতঙ্ক স্পষ্ট ছিল। একটু কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি ঠিক আছো তো, রাহুল? ভুলে যেও না, আমি তোমার চাচি। এমন আচরণ একদম ঠিক নয়। আমার কথায় ও থমকে গেল। তারপর কিছুটা অপ্রস্তুত ভঙ্গিতে বলল, না চাচি, আপনি ভুল বুঝছেন। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমি তো আসলে এই জামাটা আপনার জন্য আনছিলাম। আপনি পুরোপুরি ভিজে গেছেন, ঠান্ডা লেগে যেতে পারে। তাই ভেবেছিলাম আপনি এটা পরে একটু আরাম পাবেন। তার গলার কণ্ঠে ছিল এক ধরনের আন্তরিকতা আর চিন্তা, যা সত্যিই আমাকে চমকে তুলল। বুঝলাম আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছি। ওর কথার মানে ছিল শুধুই সহানুভূতি। আমি একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললাম। আমার হঠাৎ করা রিয়াকশনে ও যেন কিছুটা দুঃখ পেয়েছিল। বুঝতে পেরেছিল আমি অস্বস্তিতে আছি, তাই শান্ত স্বরে বলল, চাচি, আপনি চিন্তা করবেন না। আমি একটু বাইরে যাচ্ছি। আপনি ইচ্ছা হলে এটা পরে নিন। খেয়ে ও বেরিয়ে গেল ঘর থেকে। আমি ধীরে ধীরে ওর দেওয়া টিশার্টটা হাতে তুলে নিলাম। সেটা একটু বড় হলেও ছিল একেবারে শুকনো আর আরামদায়ক। নিজের ভেজা শাড়িটা যতটুকু সম্ভব নিংড়ে নিয়ে টিশার্টটা পরে নিলাম। একটু পরেই শরীরটা বেশ আরাম অনুভব করতে লাগল। বাইরের বৃষ্টি তখন একটু কমে এসেছে। শুধু হালকা টিপটিপ ধারা, আর আকাশে ধীরে ধীরে আলো ফিরে আসছে। আমি জানালার দিকে তাকিয়ে দেখলাম অন্ধকার নামছে। বুঝলাম এবার ফেরার সময় হয়েছে। আমরা দুজন ঘর থেকে বেরিয়ে হাঁটতে লাগলাম। পথে আমি বললাম, রাহুল, আমি দুঃখিত।
তোমাকে ভুল বুঝেছিলাম গে। রাহুল হেসে বলল, চাচি, এসব নিয়ে ভাববেন না। আমি সবসময় আপনাকে বড় বোনের মতোই দেখেছি, আর সেই ভাবনায় থাকব। ওর এই কথাগুলো শুনে মনটা হালকা হয়ে গেল। চোখে জল চলে এলো, তবে তা ছিল আনন্দের। এমন দায়িত্বশীলতা, সম্মান আর ভালোবাসা সত্যিই খুব স্পেশাল। এই সম্পর্ক আসলে এক গভীর সম্মান ও ভালোবাসার বন্ধন, যা একেবারে ভাইবোনের সম্পর্কের মতো পবিত্র। আমাদের সমাজে কখনো কখনো এই সম্পর্ক নিয়ে নানা রকম ভুল ব্যাখ্যা করা হয়। তাই আমি শুধু এইটুকুই বলব, চোখে যা দেখি সবসময় তা পুরোটা সত্যি নয়। সম্পর্ককে তার নিজস্ব সম্মান দিতে শিখুন। বন্ধুরা, আশা করি গল্পটি খুবই ভালো লেগেছে। প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।